অপু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় ঢাকাতে, আপনাদের শোরুম রয়েছে, পাশাপাশি চিটাগং আপনাদের শোরুম রয়েছে।
জি জি
এটা শুরুতে জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এই মুহূর্তে আমাদের বেশ কিছু অনেক ইউনিটই আমাদের রেডি আছে ঢাকা এবং চিটাগাং এবং পোর্ট মিলিয়ে, যেমন Toyota Fielder, Toyota Axio hybrid, non hybrid, Toyota Premio, Allion, Toyota Noah, Noah বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত আমাদের রেডি আছে hybrid, Esquire, Esquire G I premium, G I hybrid, non hybrid, Mazda, Harrier, Harrier চব্বিশ পর্যন্ত আমাদের কাছে আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো চব্বিশ পর্যন্ত আছে আমাদের কাছে, পর র্যাভ ফোর, র্যাভ ফোর বিশের মডেল হাইব্রিড, নন হাইব্রিড আছে আমাদের কাছে এখন এই মুহূর্তে, এবং হায়েস্ট গাড়ি হায়েস্ট সুপার জিএল থেকে শুরু করে হায়েস্ট জিএল রেডি আছে আমাদের কাছে।
আচ্ছা, এবং আপনার পিছনে নিশান এক্সট্রেইল রয়েছে।
জি, নিশান স্টাইলও আমাদের রয়েছে।
শোরুমের বাইরে আপনাদের গোডাউনে ম্যাক্সিমাম গাড়িগুলো থাকে, শোরুমে আসলে সব গাড়ি রাখা সম্ভব না।
জি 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 না জি রুদ্র ভাই, আজকে আমরা এটা দেখবো এখনকার একটা জনপ্রিয় গাড়ি TOYOTA C-HR.
তো আজকে আমি কি গাড়ি দেখবো ভাইয়া? C-HR টু টোনের।
জি জি এটা রুদ্র ভাই Toyota C-HR red wine two tone, red wine two tone colour, এবং এটা বিশের নিউ শেপ গাড়ি।
আচ্ছা, বিশের নিউ শেপ।
জি, এটা হলো জিএলইডি প্যাকেজ এবং এটাতে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে।
প্যাকেজটি কি জিএলইডি? থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
জি
অনেক আগে থেকেই চলছে। C-HR বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি।
জি, এলইডি লাইট।
ফগ লাইট রয়েছে, এলইডি হেডলাইট,
জি
সিলিংয়ের সাথে লুকিং গ্লাসের কালারটি আসলে মিল, ব্ল্যাক কালার রয়েছে, ভালোই লাগে। রিম তো গাড়ির সাথেই আসছে ভাইয়া।
জি রিমে এটার সাথে আসছে আপনার C-HR এই রিমে আসবে জিএলইডিতে।
আচ্ছা, সম্ভবত গাড়িটা তো ওয়াশ করেননি এখন।
জি না রুদ্র ভাই, এটা আমাদের এই সকালে আপনার দশটার দিকে আমাদের শোরুমে আসছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, সকাল দশটায় আসছে, তার মানে টোটালি পোর্ট কন্ডিশনে আছে।
জি জি, এখন যেটা আছে একদম পোর্ট কন্ডিশনে আছে।
পোর্ট কন্ডিশনে আছে, এটা পোর্ট কন্ডিশনে দেখছি।
জি
খুব সুন্দর স্পয়লার রয়েছে, সার্কিটের রয়েছে। আর C-HR আসলে পেছনের স্পয়লারটি দেখতে খুবই সুন্দর, সেন্সর রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
জি
নিচে শো লাইট রয়েছে,
জি C-HR এর কার্গো স্পেস তো অনেক।
টনি কাভার রয়েছে, এবং কার্গো স্পেস তো আসলে বিশাল।
জি
এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
জি না রুদ্র ভাই, C-HR এর সাথে এখন স্কোয়ার হুইলটা আসে না, এটার সাথে আপনার মেশিনটা আসে, জেল আসে এবং স্পেয়ার ইগুলো আছে, আপনার টুলসগুলো আছে।
আচ্ছা, হাওয়ার মেশিন জেল কিট আসছে, প্রয়োজনীয় জিনিসপত্র আসছে, এবং নিচে শো লাইটও রয়েছে।
জি
ব্যাগগুলো তো পাওয়ার নেই, C-HR পাওয়ার হয় না সম্ভবত।
জি না ব্যাগডালা জি না হয় না।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। ওয়াশ পলিশ করার পর আসলে বেশি ফ্রেশ লাগবে।
জি
জিএলইডি প্যাকেজ এবং আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপড়টা রয়েছে। সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক, এবং পেছনের ডোরে খুব সুন্দর কাপড়টা রয়েছে, ভালোই লাগে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
ব্ল্যাক এবং অ্যাশ ইন্টেরিয়র, দারুণ একটি মনিটর রয়েছে।
জি
C-HR সেম মনিটরটি সবসময় আসে, ভালোই লাগে।
জি জিএলইডিতে এখন সেম মডেলটা আসে
গিয়ার শিফটটিও দেখতে খুবই সুন্দর, কনসোল বক্স রয়েছে এবং সিটের প্যাটার্ন আসলে খুবই সুন্দর। যেহেতু লেদার সিট, লেদার এবং ফ্যাব্রিক্স মিক্স।
মিক্স।
মাইলেজ কীরকম আছে ভাইয়া গাড়িটি?
এটা রুদ্র ভাই এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এবং মাইলেজ আছে উনচল্লিশ হাজার মাইলেজ।
উনচল্লিশ হাজার মাইলেজ, ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে অপশন গ্রেড।
জি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। জি
পুশে স্টার্ট এবং স্টারিং থেকে অপশন রয়েছে এবং স্টারিংটিও দেখতে খুবই সুন্দর। আর যেহেতু C-HR অনেক আগে থেকে বাংলাদেশে চলে, যারা ইউজ করেন তারা তো আসলে ফিচার সম্বন্ধে জানেন। আমরা একটু কষ্ট করে ইঞ্জিনটি দেখিয়ে দিই ভাইয়া দর্শকদের। আমরা তো আজকে বিশের মডেল দেখছি, আপনার C-HR আর কি কি মডেল রয়েছে ভাইয়া?
জি রুদ্র ভাই, সিটি আমাদের কাছে উনিশের আছে, বিশের আছে, বিশের
উনিশ এবং বিশ।
বি একুশও আছে আমাদের কাছে, একুশ আপকামিং।
আচ্ছা, উনিশ বিশ একুশ রয়েছে, একুশ সামনে আসবে, আসলে অবশ্যই আমরা রিভিউ করব।
জি জি
হিট প্রুফ রয়েছে, আর যেহেতু পোর্ট কন্ডিশনে আছে সেক্ষেত্রে অবশ্যই ধুলাবালি লেগে আছে। ওয়াশ পলিশ করার পর আসলে অনেক বেশি ফ্রেশ লাগবে। এমনি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি রুদ্র ভাই, খুব ইঞ্জিন কন্ডিশন গুড রয়েছে। তারপর আপনার কাস্টমার যদি আপনার কোথাও এটা চেক করে দিতে পারে, সেক্ষেত্রে ডায়াগনোসিস করে নিতে পারবে কাস্টমার।
ব্যাটারি তো গাড়ির সাথেই আসছে, অরিজিনাল জাপানি তো ব্যাটারি।
জি, ব্যাটারিটা গাড়ির সাথে ব্যাটারি আসছে। জি, অরিজিনাল জাপানি ব্যাটারি।
আর এখন বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে। অনেকবার রিভিউতে বলেছেন পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয়, চেক করে নেওয়াটাই ভালো।
জি,
আর এই মুহূর্তে যেহেতু উনিশ বিশ একুশ তিনটি মডেলের রয়েছে, প্যাকেজ কি কি আছে ভাইয়া?
উনিশ বিশ, হ্যাঁ প্যাকেজ শুধু ভাই জি জি প্যাকেজ আছে, জি এলইডি আছে এবং জিআর স্পোর্টসও আমাদের কাছে আছে।
আচ্ছা, এবং আজকে আমরা দেখেছি টু টোনের রেড এবং ব্ল্যাক টু টোনের দুই হাজার বিশ মডেল জিএলইডি প্যাকেজ নিউ শেপের।
বিশের নিউ শেপ এটা। জি
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, উনচল্লিশ হাজার মাইলেজ, দুই হাজার বিশের নিউ শেপ গাড়ি, এটা পড়বে ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস। জি,
টু টোন না হয়ে যদি এক কালার হতো
তো এতে কিছু কম তো দামটা।
সেক্ষেত্রে তো অবশ্যই প্রাইস আরও কমে যেত, এবং মাইলেজ অপশন গ্রেডের উপরে কালারের ক্ষেত্রে তো অবশ্যই দাম কম বেশি হয়।
জি, একটু হালকা কমে যেত। জি
এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
জি রুদ্র ভাই, এই মুহূর্তে এটা লোনে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সাপোর্ট পাওয়া যাবে।
সেভেন্টি পার্সেন্ট মতো লোনের সাপোর্ট পাওয়া যাবে।
হ্যাঁ জি, হাইব্রিড গাড়ির ক্ষেত্রে এখন একটু লোনের সাপোর্টটা বেশি পাওয়া যায়।
আচ্ছা, হাইব্রিডে লোনের সাপোর্ট একটু বেশি পাওয়া যায়।
জি জি
আর আপনারা ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, mobil filter, A C filter full servicing করেই দেন,
জি রুদ্র ভাই, আমরা ফুল সার্ভিসিং করে একদম শোরুম কন্ডিশন করে দেন ডেলিভারি দিব।
এবং সার্ভিস ওয়ারেন্টিও তো আপনাদের রয়েছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
এবং হ্যাঁ, দুই বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে দিব, সার্ভিস ওয়ারেন্টি। জি,
অপু ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ত আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
SHAMSONS AUTO, চুয়াত্তর Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road.
Mobile নাম্বারটি বলে দিয়ে।
Zero one nine five eight two double four two four nine.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো থাকবেন।